স্বাগত জানাচ্ছি সোনালী প্রান্তর অনুষ্ঠানে। আজ আমরা এসেছি নারায়ণগঞ্জ জেলায়, তুলে ধরছি নারায়ণগঞ্জ জেলার উপর তথ্যচিত্র।
বিস্ময়কর পৃথিবীর একটি সবুজ দেশ বাংলাদেশ। এদেশের মধ্যাঞ্চলে ঢাকা বিভাগের একটি জেলা নারায়ণগঞ্জ। অত্যন্ত প্রাচীন এবং প্রসিদ্ধ সোনারগাঁও এ জেলার অন্তর্গত। নারায়ণগঞ্জ সোনালী আঁশের জন্য ড্যান্ডি নামে পরিচিত ছিল। শীতলক্ষ্যা নদীর পাড়ে অবস্থিত নারায়ণগঞ্জের বিখ্যাত নদীবন্দর। হিন্দু ধর্মীয় নেতা লক্ষ্মীনারায়ণ ঠাকুর অধিক পরিচিত ছিলেন এই এলাকায়। তার নামে হয় নারায়ণগঞ্জ। শিক্ষা সংস্কৃতিতে এগিয়ে থাকা এ জেলার বিভিন্ন উপজেলায় রয়েছে প্রচুর শিক্ষা প্রতিষ্ঠান।
দর্শক, আমরা আছি নারায়ণগঞ্জ জেলা শহরে। আমরা যেখানটা দাঁড়িয়ে আছি এটি হচ্ছে নারায়ণগঞ্জ ইসলামিয়া কামিল মাদ্রাসা মাঠে। এই মাদ্রাসাটি প্রায় দেড় একর জায়গায় জুড়ে এর অবস্থান। এখানে শিক্ষা প্রকৌশল অধিদপ্তর নারায়ণগঞ্জ জেলা প্রায় তিনটি ভবন দিয়েছে। এর মধ্যে একটি ভবন হচ্ছে চারতলা নান্দনিক ভবন। এই মাদ্রাসায় বর্তমানে শিক্ষার্থী সংখ্যা প্রায় নয়শো। দর্শক, আমরা কথা বলছি নারায়ণগঞ্জ ইসলামিয়া কামিল মাদ্রাসায় সম্মানিত অধ্যক্ষ মোহাম্মদ শাহজাহান মিয়ার সাথে।
আমি প্রথমেই কৃতজ্ঞতা প্রকাশ করছি শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের সকল কর্মকর্তা বৃন্দের প্রতি, এজন্যে যে ইতিমধ্যে শিক্ষা প্রকৌশল অধিদপ্তর থেকে নারায়ণগঞ্জ ইসলামিয়া কামিল মাদ্রাসায় আমরা একতলা দুটো এবং এখন সর্বশেষ চারতলা বিশিষ্ট একটি ভবন পেয়েছি। এই ভবন নির্মাণের শুরু থেকে শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের ইঞ্জিনিয়ার, বিশেষ করে উপসহকারী প্রকৌশলী আমাদের সম্মানিত জাহাঙ্গীর সাহেব, যিনি আমার পাশে দাঁড়িয়ে আছেন, উনি ফুল টাইম এটার সাথে ছিলেন, উনি দেখাশোনা করেছেন। এর মাঝে বাকি সহকারী ইঞ্জিনিয়ার এবং এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ওনারাও মাঝে মাঝে এসে দেখেছেন। আমরা এই ভবনটা পাওয়ায় আশা করি যে শিক্ষার মান অনেক ক্ষেত্রে আমাদের উন্নত হবে।
দর্শক, আমরা আছি নারায়ণগঞ্জ সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের মাঠে। আপনারা আমার পেছনে যে নান্দনিক ভবনটি দেখতে পাচ্ছেন, এই ভবনটি নির্মাণ করেছে শিক্ষা প্রকৌশল অধিদপ্তর নারায়ণগঞ্জ জেলা। এই কলেজটি স্থাপিত হয়েছে উনিশশো চুরাশি সালে। বর্তমানে এখানে শিক্ষার্থীর সংখ্যা প্রায় চোদ্দোশো। আর এই কলেজটি প্রায় সাত একর জায়গা জুড়ে এর অবস্থান। দর্শক, আমরা কথা বলছি নারায়ণগঞ্জ সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের সম্মানিত অধ্যক্ষ প্রকৌশলী মোহাম্মদ আমিনুল হক স্যারের সাথে।
নারায়ণগঞ্জ জেলার মধ্যে একমাত্র সরকারি কারিগরি প্রতিষ্ঠান নারায়ণগঞ্জ সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজ, যেটা স্থাপিত হয়েছিল উনিশশো চুরাশি সালে। যে বর্তমানে কারিগরি শিক্ষার খুবই গুরুত্ব, কারণ বিশাল জনগোষ্ঠী, আর এই জনগোষ্ঠী যদি বেকার হয়ে যায় তাহলে সমাজে একদিকে তাদের তারা উপার্জন করতে পারছে না, তাছাড়া সমাজও একটা বেকারের সংখ্যা বেড়ে যাচ্ছে। এই জন্য মানে এই বিরাট জনগোষ্ঠীকে মানে উপার্জনক্ষম করার জন্য সরকারের যে টার্গেট, তারা যাতে এখানে একটা কোনো ট্রেডের আন্ডারে বা কোনো একটা অকুপেশনের মাধ্যমে তারা যদি দক্ষ হয়ে যায়, তাহলে তারা যদি একটা সরকারি চাকরিও না পায় তাহলে তারা নিজের একটা কিছু করতে পারবে, নিজে একটা উদ্যোক্তা হতে পারবে।
উদ্যোক্তা হতে পারবে।
আর এখানে তো এখন দেশও তো ইন্ডাস্ট্রিয়াল হয়ে যাচ্ছে, বিভিন্ন ইন্ডাস্ট্রি হচ্ছে, সেখানে প্রচুর চাহিদা আছে। তাছাড়া আমাদের এই দেশের প্রচুর জনগোষ্ঠী যাচ্ছে বিদেশে অদক্ষ হয়ে, এবং সেখানেও তারা যে ভালো বেতন পাচ্ছে না। তো এখানে যদি ড্রাইভিং, ওয়েল্ডিং এরকম স্পেশাল যে সমস্ত কোর্স আছে সেগুলোতে যদি দক্ষ হয়ে যায় তাহলে তার বেতনও তাদের বেশি হবে।
এই এলাকার শিক্ষার্থীরা লেখাপড়ার পাশাপাশি সাংস্কৃতিক কর্মকাণ্ড।
দর্শক, আমরা আছি নারায়ণগঞ্জ জেলার হাজীগঞ্জ দুর্গে। চলুন হাজীগঞ্জ দুর্গের উপর একটি তথ্য দেখে আসি।
এটি হাজীগঞ্জ দুর্গ। মোঘল আমলে নির্মিত একটি জলদুর্গ। এটি বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলার হাজীগঞ্জ এলাকার শীতলক্ষ্যা নদীর পশ্চিম তীরে অবস্থিত। এটি খিজিরপুর দুর্গ নামেও পরিচিত। জাহাঙ্গীরনগর বর্তমান ঢাকাকে রক্ষা করতে ষোলো শতকের দিকে কিছু স্থানে তিনটি জলদুর্গ গড়ে তোলা হয়েছিল। তারই একটি হচ্ছে হাজীগঞ্জ দুর্গ। সম্ভবত মুঘল সুবেদার ইসলাম খাঁ এই এলাকার মুঘলদের রক্ষা করতে নদীপথে মগ ও পর্তুগিজ জলদস্যুদের আক্রমণ প্রতিহত করার উদ্দেশ্যে দুর্গটি নির্মাণ করেন। দুর্গটি রাজধানী ঢাকা থেকে প্রায় পনেরো কিলোমিটার দূরে অবস্থিত।
দর্শক, আমরা আছি নারায়ণগঞ্জ জেলা শহরের সদরে। আমি যেখানটা দাঁড়িয়ে আছি এটি হচ্ছে লক্ষ্মীনারায়ণ কটন মিলস উচ্চ বিদ্যালয় মাঠে। আপনারা আমার পেছনে যে নান্দনিক ছয়তলা পরপর দুইটি ভবন দেখতে পাচ্ছেন, এই ভবনগুলো নির্মাণ করেছে শিক্ষা প্রকৌশল অধিদপ্তর নারায়ণগঞ্জ জেলা। এই স্কুলটি স্থাপিত হয়েছে উনিশশো সাতচল্লিশ সালে। প্রথমে লক্ষ্মীনারায়ণ যে কটন মিলস মিলের ভিতরে স্কুলটি স্থাপিত হয়, পরবর্তীতে একবার আগুনে পুড়ে যায়। এরপর তৃতীয় ধাপে এখন যেখানটা স্কুলটি আছে এটি হচ্ছে একটা স্থায়ী জায়গা এবং বর্তমানে শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে স্কুলটি পরিচালিত হচ্ছে। দর্শক, আমরা আছি লক্ষ্মীনারায়ণ কটন মিলস উচ্চ বিদ্যালয় মাঠে, কথা বলছি অত্র বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক প্রভাতী শাখার মোহাম্মদ ফারুকুল ইসলামের সাথে।
শিক্ষার পরিবেশ, আমাদের বিদ্যালয়টা ছিল আগে মিলের বিদ্যালয়, সেখানে আমাদের পোড়া যাওয়ার পর এখানে শ্রমিক কলোনির ভিতরে আমাদের বিদ্যালয়টাকে প্রতিষ্ঠিত করা হয়েছে, শিফটিং করা হয়েছে।
পুরা যাওয়া বলতে পুড়ে গিয়েছিল।
আগুনে পুড়ে গিয়েছিল কারেন্টের শর্ট সার্কিটে, ওইখান থেকে তারা দিয়েছে এখানে তাদের শ্রমিক কলোনিতে। শ্রমিক কলোনিতে দেওয়ার কারণে একবারে কনজাস্টেড রুমগুলো ছিল তাদের শ্রমিক কলোনি। এত বিশাল সুন্দর বিল্ডিং পাওয়াতে আমাদের এলাকায় এবং ইয়েরা শিক্ষার্থীরা এত সুন্দর পরিবেশে পড়ার সুযোগ পেয়েছে এবং দেখার সৌন্দর্য হয়েছে, এটা আমরাও খুব গর্বিত যে প্রতি তালায় তালায় ওয়াশরুম, তারপরে যে স্পেস, সিঁড়ি সুন্দর হয়েছে।
দর্শক, আমরা আছি নারায়ণগঞ্জ জেলা শহরের লক্ষ্মীনারায়ণ কটন মিলস উচ্চ বিদ্যালয় মাঠে, কথা বলছি অত্র বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক দিবা শাখার আশিস কুমার মজুমদারের সাথে।
হ্যাঁ, আমি আসলে এটাই বলতে পারি, আমাদের এই লক্ষ্মীনারায়ণ কটন মিলস স্কুলটি একটি ঐতিহ্যবাহী বিদ্যালয়। এখানে শিক্ষা উনিশশো সাতচল্লিশ সালে প্রতিষ্ঠিত হয়েছে।
এবং এটা উনিশশো সাতচল্লিশ সালে প্রতিষ্ঠিত।
সে থেকে স্কুলটির মান উন্নয়নে, পড়ালেখার মান উন্নয়নে বিদ্যালয়ের শিক্ষক, অভিভাবক, ছাত্র সবাই আমরা সচেতন এবং বর্তমানে যেই আমাদের অবকাঠামোগত উন্নয়নের মাধ্যমে আমাদের ছাত্রছাত্রীরা শিক্ষার ক্ষেত্রে আরও তারা হাস্যোজ্জ্বলভাবে শিক্ষা গ্রহণ করছে এবং শিক্ষা প্রকৌশল অধিদপ্তরকে অভিনন্দন জানাই, আমাদের বিদ্যালয় থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। তারা আমাদের বিদ্যালয়ে এত সুন্দর দুটি অবকাঠামো তৈরি করে আমাদের শিক্ষার মানকে বৃদ্ধি করার জন্য আমাদের যথেষ্ট তারা সচেতন হয়েছে এবং চেষ্টা করেছে। তার সাথে সাথে আমি বলবো, আমাদের যে বিদ্যালয়ের যে উন্নয়ন কাজগুলো হয়েছে এবং আমরা সবাই সবসময় কাজের সময় সচেতন ছিলাম এবং আমরা দেখাশোনাও করেছি আমরা।
দেখাশোনা করেছি। দর্শক, আমরা আছি নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলার পঞ্চমী ঘাট উচ্চ বিদ্যালয়। এই বিদ্যালয়টি ব্রহ্মপুত্র নদের তীরে অবস্থিত এবং এই বিদ্যালয়টি অত্র এলাকার সবচেয়ে প্রাচীন বিদ্যালয়, অর্থাৎ উনিশশো নয় সালে বিদ্যালয়টি স্থাপিত হয়েছে। বিদ্যালয়ে বর্তমানে শিক্ষার্থীর সংখ্যা প্রায় বারোশো। বিদ্যালয়ের সার্বিক পরিবেশ এবং শিক্ষার মান এলাকাবাসীর ভাষ্যমতে যথেষ্ট মানসম্মত। দর্শক, আমরা কথা বলছি নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলার পঞ্চমী ঘাট উচ্চ বিদ্যালয়ের কয়েকজন শিক্ষার্থীর সাথে। তোমাদেরকে যে এত সুন্দর একটি ভবন দিল একজন দাতা সদস্য, আমরা আসলে অভিভূত, এত সুন্দর ভবন আমাদেরও চোখে পড়ে না।
হ্যাঁ। জি। হুম।
কেমন লাগে তোমাদের?
আমাদের কাছে তো খুবই ভালো লাগে। আমরা এই স্কুলে এসেছি, এটার জন্য আমাদের অনেক গর্বিত। আমাদের স্কুলে যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন।
আমাদের এই দুটো ভবনের জন্য আমাদের পড়ালেখা অনেক ভালো হয়। আমাদের স্কুলের আগে যে ঘরগুলো ছিল, যেমন এই যে এই জায়গায় টিনের ঘরটা, এই টিনের ঘর থেকে যেমন বড় আপডেট দুটো চারতলা ভবন অন্যান্য স্কুলে মনে হয় না আছে বলে আমাদের সৌভাগ্য যে আমাদের স্কুলে এই দুটো চারতলা ভবন আছে।
আমাদের স্কুলের ক্লাসরুমগুলো অনেক সুন্দর, অনেক প্রশস্ত, আমাদের সিঁড়িগুলো অনেক প্রশস্ত, আমরা অনেক খোলামেলাভাবে সেখানে বসতে পারি। আমাদের অনেক নান্দনিক সুন্দর একটা নান্দনিক পরিবেশে আমরা বাস স্কুলে থাকি।
দর্শক, আমরা আছি নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলার পঞ্চমী ঘাট উচ্চ বিদ্যালয় মাঠে। কথা বলছি অত্র বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক মোহাম্মদ জাহাঙ্গীর আলমের সাথে।
উনিশশো নয় সাল প্রতিষ্ঠিত হওয়ার পরে এখানে উন্নয়নের, ভবন উন্নয়নের খুব মানে একটা হয়নি। বাচ্চারা টিনের ঘরে পড়াশোনা করতো, প্রচণ্ড গরমে তারা ক্লাস করতে কষ্ট হতো এবং স্কুলে উপস্থিতি খুবই কমে যেত। এই ভবন দুটি হওয়ার পরে আমাদের চব্বিশ সালে এই নতুন ভবনটি শিক্ষা প্রকৌশল কর্তৃক উদ্বোধন করা হয় এবং ভবনটি উদ্বোধন করার পরে এলাকার আমাদের সম্মানিত সভাপতি, এলাকার বিশিষ্ট ব্যক্তিত্ব, বিশিষ্ট শিল্পপতি বাবু অমল পোদ্দার আমাদের জন্য আরেকটি ভবন করে দেন। এই দুইটি ভবন হওয়ার পরে আমাদের বিদ্যালয়ের উপস্থিতির পরিমাণ অনেক বেড়ে গেছে। বাচ্চারা স্কুলকে খুব পছন্দ করে এবং তারা স্কুলে থাকাটাকে তারা খুব আরামদায়ক মনে করে। এজন্য শিক্ষা প্রকৌশল এবং আমাদের সম্মানিত দাতা সদস্য ওনাকে আমরা আন্তরিকভাবে অভিনন্দন জানাই।
দর্শক, আমরা কথা বলছি পঞ্চমী ঘাট উচ্চ বিদ্যালয়ের সম্মানিত সভাপতি অধ্যাপক মনিরুজ্জামান ভূঁইয়া সাহেবের সাথে।
এই স্কুল সুন্দরের পিছনে আমাদের এলাকাবাসীর অবদান আছে, আমাদের শিক্ষক মণ্ডলীর অবদান আছে, বিশেষ করে আমাদের ছাত্রছাত্রী যারা আছে তাদেরকে আমরা শিক্ষক মণ্ডলী সহ সবাই আমরা মোটিভেট করেছি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে, সুন্দর রাখতে। আপনি দেখবেন আমাদের যে মাঠ একবারে সবুজ, আমাদের প্রচুর ফুল ফল এবং বিভিন্ন কাঠের গাছ লাগানো আছে। আমরা সবাই বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণ করেছি, পুরা স্কুল সিসি ক্যামেরার আওতায় এনেছি। তারপরে প্রত্যেকটা ক্লাস মনিটর করার জন্য সিসি ক্যামেরা স্থাপন করা হয়েছে। আমাদের আধুনিক কম্পিউটার ল্যাব আছে, লাইব্রেরি আছে এবং আমাদের এই স্কুল এলাকার মধ্যে সর্বপ্রাচীন এবং সবসময় আমরা সর্বশ্রেষ্ঠ।
দর্শক, আমরা আছি নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলার কাঁচপুর উমর আলী উচ্চ বিদ্যালয় মাঠে। এই বিদ্যালয়টি উনিশশো চুয়াত্তর সালে স্থাপিত হয়েছে। বিদ্যালয়ে বর্তমানে শিক্ষার্থীর সংখ্যা প্রায় নয়শো। এই বিদ্যালয়টিতে শিক্ষা প্রকৌশল অধিদপ্তর নারায়ণগঞ্জ জেলা একটি নান্দনিক ভবন নির্মাণ করেছে।
দর্শক, আমি কথা বলছি শিক্ষা প্রকৌশল অধিদপ্তর নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলার উপসহকারী প্রকৌশলী মোহাম্মদ নাহিদ হোসেনের সাথে।
আমরা আমাদের প্রধান প্রকৌশলী মহোদয়ের নির্দেশনায় এবং আমরা যারা মাঠ পর্যায়ে কর্মরত আছি, নির্বাহী প্রকৌশলী, সহকারী প্রকৌশলী এবং আমরা যারা উপসহকারী প্রকৌশলী আছি, তারা এর গুণগত মান এবং ডিজাইন ড্রয়িং অনুসারে সম্পূর্ণ মান নিশ্চিত করে সে অনুযায়ী আমরা কাজগুলো তত্ত্বাবধান করি এবং কাজের গুণগত মান নিশ্চিত করি। ঢালাই কার্যক্রম শুরু করার আগে আমরা যে ম্যাটেরিয়ালসগুলো আছে, যেমন খোয়া, সিমেন্ট, তারপর রিনফোর্সমেন্ট, রড, এগুলো আমরা ম্যাটেরিয়াল টেস্টগুলো আগে বোর্ড থেকে নিশ্চিত করি। ওইগুলো গুণগত মান নিশ্চিত হওয়ার পর তারপর আমরা নির্দিষ্ট রেশিওতে এগুলো ঢালাইগুলো আমরা সম্পন্ন করি।
দর্শক, এতক্ষণ দেখেছেন নারায়ণগঞ্জ জেলার উপর তথ্যচিত্র। আগামী সপ্তাহে একই সময় দেশের অন্য কোনো প্রান্তে আবারও দেখা হবে। আর অনুষ্ঠান সংক্রান্ত মতামত জানাতে আমাদেরকে ইমেল করতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেস হচ্ছে Sonali Prantor at the rate Gmail dot com. আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।